মাথা মুথা ঠিকঠাক রেখে কথা কেন।
সব ঠিক আছে আল্লাহর রহমতে।
আপনি এক্সিবিশন কবুতর দিলেন মাত্র 1500 টাকা, তাও দুই জোড়া কবুতর তো 1200 টাকা দর্শক, একদম ফুল ইউ দর্শক দেখেন, একেবারে জোড়া রেসার, সাথে বাচ্চা আছে একটা, এটা কি ওদেরই বাচ্চা?
1500 টাকায় দুই জোড়া, দুই মাত্র 1200 টাকা। হ্যাঁ মোটামুটি বাচ্চা সহ। হ্যাঁ বাচ্চা আছে একটা, ওদেরই বাচ্চা, ওদেরই।
রেড কালারের রেসিপি বিউটি।
মাত্র কোনো দাম দর চলবো না, একদম 1300।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। চলে আসলাম আমার খুবই পছন্দের একজন ব্যক্তি, তিনি হচ্ছেন সিয়াম ভাই। তার বাসাটা হচ্ছে আপনারা সবাই জানেন, তারপরও নতুন করে বলে দেই, Dhaka Madartek Nandipara Khilgaon, sorry Khilgaon Madartek Nandipara ব্রিজের খুবই কাছাকাছি।
Khilgaon, Khilgaon, Khilgaon mother take.
আপনারা খিলগাঁও মাদারটেক আসলেই সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করেই চলে আসতে পারবেন। তো সিয়াম ভাইয়ের কবুতরগুলো যে সবসময় একদম পানির দাম বা সস্তা দাম যেটাই বলেন এই দামে থাকে, এটা তো আপনারা সবাই জানেন। তো আজকেও সেই ধারাবাহিকতা বজায় থাকবে এবং কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো থাকবে। আমি নিজেও পার্সোনালি দেখলাম। আর সিয়াম ভাই একটু জিজ্ঞেস করি, এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ এগুলা মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান, হোয়াইট মুন্ডিয়ান, আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব বিগ সাইজের।
মুন্ডিয়ান, হোয়াইট মুন্ডিয়ান, এত বড় কবুতর মাশাআল্লাহ। এখানে এক জোড়া আছে, আবার এখানে আছে, পা তো নাই ভাই এটার,
এইটা হচ্ছে ভাই, এটা টপ ক্লাস, একদম টপ কোয়ালিটির একটা কবুতর ভাই। এটা মুন্ডিয়ান মাদি, এটা গ্রিজেল মুন্ডিয়ান মাদি, 9 পরের মাত্র।
মাশাআল্লাহ। মাত্র এটা আমরা ভিডিওতে দেখবো না।
জি জি ইনশাআল্লাহ।
তো দর্শক চলেন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলি। এত কম দামে কবুতরগুলো নিব না দেখবো না, এটা কি হয়? চলেন আমরা সিয়াম ভাইয়ের সাথে কথা বলি। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই।
ভাই কবুতরগুলো খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ ভাই, চেষ্টা করি সবসময় ভালো জিনিসটা রাখার।
ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে?
খারাপও হয় নিজের মধ্যে, যে সবই ভালো এমনটাও না, দুই চারটা খারাপও হয় যে অনেক সময়। যাই হোক আমার আনতে গেলে হ্যাঁ ওইটাই ওইটাই, আর অতিরিক্ত গরম, হ্যাঁ হ্যাঁ এইটাই।
খারাপটা হয় আনতে গেলে একটু খারাপ হয়ে যায় গরমে, বা অনেক কবুতর একসাথে থাকে।
আর আমার ঠিকানা হচ্ছে Dhaka Khilgaon Madartek, phone number 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে। আপনারা কেউ ইমো হোয়াটসঅ্যাপ, যারা দেশের বাইরে আছেন তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখতে পারবেন, সমস্যা নাই। কিন্তু হঠাৎ করে কেউ ভিডিও কল দিবেন না, দেখা গেছে আমি অনেক সময় বাইরে থাকি, আচ্ছা ভিডিও কল দিলে রিসিভ করলে দেখা গেছে রাস্তাঘাট মানে একটা ঝামেলা হয়ে যায়। তো ঠিক আছে দর্শক, হ্যাঁ জিজ্ঞাসা করে ফোন দিবেন।
আপনারা আগে জিজ্ঞেস করে নেবেন যে ভাই একটা ভিডিও কলে দেখি, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ জি, তো আমরা ভিডিও শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ।
আর সিয়াম ভাই একটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনার বাসায় এসে কবুতর নেওয়া সম্ভব এবং
সব জায়গা থেকে আপনার বাসায় এসে দেখে নিতে পারবেন। কেউ যদি প্রবাসে থাকেন, যে সন্দেহ মনে করেন যে ভাই টাকা পাঠাইলে মাইর যেতে পারে বা ইত্যাদি ইত্যাদি, তারা আপনাদের পরিচিত লোক যদি ঢাকায় থাকে বা যদি গ্রাম থেকে লোক পাঠাইতে চান, আপনারা পাঠাইয়া দেখে শুনে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু সেই ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
সামান্য কিছু টাকা নামমাত্র মূল্য অ্যাডভান্স করার পরে
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। আর দেখা গেছে যে সব ডেলিভারি চার্জ কিন্তু দিতে হয় ভাই,
এটা দর্শকরা ক্রেতা দিবে,
ক্রেতা দিবে, জি ডেলিভারি চার্জ অবশ্যই দিবেন আপনারা যেখানে কবুতর নেন। যদি কেউ না দেন, দেখা গেছে 8-10 জোড়া কবুতর একসাথে নিলে সেটা হচ্ছে এক হিসাব যে আমরা হ্যাঁ আন্তরিকতা একটা ডিসকাউন্ট করি যতটুকু সম্ভব।
আন্তরিকতার ক্ষেত্রে একটা।
এমনিতেই আমি খুব কম দামে দেই, এমনিতেই খুব কম দামে দেই, তারপর যদি আবার কেউ দাম বলেন এটা খুব কষ্ট পাই মনে, দামের সুযোগ নেই ভাই।
আর ডিসকাউন্ট মানে তো সিয়াম ভাই দামাদামি সুযোগ নেই।
ঠিক আছে শুরু করি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই চলেন কবুতর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই প্রথমে কি দেখাবো?
একজোড়া কিং কবুতর, মাদিটা শোকিং, নটটা কিং।
মাদিটা শোকিং, নটটা কিং। নরমাদি কোনটা ভাই?
এই যে এটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি দর্শক, পেছনেরটা নর। এগুলো ডিম বাচ্চা আগে পরে করছে ভাই, আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন না?
জি জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর দর্শক, পুরো কাঁচা হলুদের মতো দেখতে।
একদম সেম কালার সেম কবুতর। জি জি, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কত চান? মাত্র 1500 টাকা।
জি, শুরুতেই ধামাকা, আজকে পুরো ভিডিও তার অনেক ধামাকা আছে।
শুরুতেই ধামাকা, আরো ভিডিওতে ধামাকা আছে না?
জি, মাত্র 1500 টাকা।
ঠিক আছে চলেন, মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইয়েলো শোকিং পেয়ার।
জি,
ঠিক আছে ভাই,
এই এখানে গ্রিজেল মুন্ডিয়ান মাদিটা দেখেন, মানে টপ ক্লাস মাদি ভাই,
মানে টপ ক্লাস কাকে বলে? হ্যাঁ,
মাত্র 9 পরের। এই যে দেখেন, একটু লাড়া ছাড়াই দেই।
এটা কি মাদি শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি ভাই আল্লাহর রহমতে 9 পরে আছে।
দর্শক পা দেখেন, মুন্ডিয়ানের কোয়ালিটিটা হচ্ছে পায়ে, যে পা তো দেখাই যায় না বলতে গেলে। আর কালারটা দেখেন, গ্রিজেল তো গ্রিজেলই না, নাকি এর ভিতর পাখির ভিতরে তো কোনো সাদা টাদা নাই ভাই?
কালার একদম একদম লাইট। জি জি জি, না না না, কোনো মিসমার্ক নাই, সম্পূর্ণ ফ্রেশ।
না, কোনো মিসমার্ক নাই। দর্শক টাকা দিয়ে নিবেন, এসব কবুতর আসলে খুবই রেয়ার, সবসময় পাওয়া যায় না এবং হচ্ছে কোয়ালিটিও পাওয়া যায় না।
দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এই কালারও পাবেন না এরকম
দেখে শুনে বুঝে নেবেন, একদম সুস্থ সবল কবুতর। ভাই নট দিলে জোড়া নিবে, আর নিজের ডিম নিজে ফুটাবে এরকম আশা করা যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আচ্ছা আছে আচ্ছা আছে, মাত্র 9 পর তো নিউ আডাল্ট কবুতর ভাই।
ও মাত্র 9% ডিম বাচ্চা করার আর কোনো 8000 টাকা একদম দর্শক, একদম 8000 টাকা, গ্রিজেল মুন্ডিয়ান, তাও মাদি।
এটা 8000 টাকা একদম, 8000 টাকা একদম। জি জি,
ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই এক্সিবিশন সব।
এক্সিবিশনের প্যাকেজ, এক্সিবিশন সব। জি, প্যাকেজ মাত্র 1600 টাকা ভাই, জান 100 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা দুই জোড়া।
দর্শক ভাই আপনি মাথা মুথা ঠিকঠাক রেখে কথা কেন, আপনি এক্সিবিশন কবুতর দিলেন মাত্র 1500 টাকা, তাও দুই জোড়া কবুতর।
সব ঠিক আছে আল্লাহর রহমতে। 1500 টাকা দুই জোড়া, দুই জোড়া কবুতর
দর্শক তো রেসার কবুতরের চাইতে কম দামে দিয়ে দিলেন ভাই,
কম দাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালকে রেসার দিচ্ছি 1000 টাকা করে জোড়া,
আজকে দুই জোড়া মাত্র 1500, তাও এক্সিবিশন।
মাত্র 1500 টাকা এক্সিবিশন।
নর্মাদি ঠিকঠাক আছে সবগুলা।
এই যে সামনের দুইটাই জোড়া, এইটা আর ওইটাই জোড়া,
দর্শক সামনের এই দুইটা জোড়া, মাঝখানের দুইটা, আচ্ছা আর নাড়াচাড়া দিয়ে না উড়ে যেতে পারে।
মাঝখানে দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
এই যে দর্শক এইটার সাথে এইটা জোড়া, এইটার সাথে এই যে ঠোকরাঠুকরি করতেছে এটা জোড়া, দুই জোড়া মাত্র 1500 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া 1500 টাকা অনলি।
ঠিক আছে সেম ভাই,
হোমোজিন কালারের মডার্না কবুতর ভাই, মানে Andalusian homogen colour,
হোমোজিন কালারের মডানা, Andalusian homogen colour, খুবই রেয়ার একটা কালার।
rare collection. জি,
মাশাআল্লাহ দর্শক কালারটা দেখছেন খুবই সুন্দর। নরমাদি ঠিকঠাক আছে ভাই?
নর্মালি ঠিকঠাক। জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর, রানিং পেয়ার,
কোনটা নর কোনটা মাদি ভাই? দর্শক সামনেরটা মাদি পেছনেরটা নর, রানিং পেয়ার, আগে পরে মাত্র 1400 টাকা।
রানিং পেয়ার মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
না আর কিছু কম টম দিবেন?
না জানার 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1300।
আরো 100 ডিসকাউন্ট। দর্শক ডিসকাউন্ট মানেই সিয়াম ভাই, মাত্র 1300 টাকায়।
জি, মাত্র 1300 টাকা মডার্না জোড়া।
ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে।
জি জি জি, 100%।
ওকে সেম ভাই,
এটা দেখতেছেন একজোড়া মাক্সি শোকিং, শোকিং বলতে আর কি, মানে ওইরকম হাই গ্রেডের না, যেরকম আছে এরকমই ভাই, ঠিক আছে।
মাক্সি শোকিং, কিন্তু সাইজ তো অনেক বড় ভাই, কিং কবুতর কিন্তু সাইজ কিন্তু অনেক বড় ভাই, সাইজ হিউজ হিউজ সাইজ।
কিং কবুতর, সরি শোকিং না ভাই, কিং কবুতর। জি, সাইজ অনেক বড়, অনেক বড়, অনেক বড় সাইজের।
দর্শক এটা হচ্ছে মাদিটা না, আর এটা হচ্ছে নটটা, মাত্র ঠিকঠাক তো ভাই?
এটা মাদিটা, জি, নটটা, জি, মাত্র 1500 টাকা, 1500 টাকা। সম্পূর্ণ সুস্থ সবল, যদি ডিম বাচ্চা না করে সুস্থ রেখে ফেরত।
এত বড় কবুতর আপনি 1500 টাকায় দিয়ে দিলেন, আশ্চর্যজনক কথাবার্তা দর্শক দেখেন, মানে পানির দামের চাইতেও কম বলতে গেলে, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, কম দামে।
ঠিক আছে ভাইজান, এটা কি ভাই
এটা হচ্ছে আগে যে বাপ মা দেখাইলাম, এরপর এদের বাচ্চা কাচ্চা এরই।
যেগুলা দেখাইছেন এদের বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, এগুলোর বাচ্চা এগুলা
দর্শক দেখেন, তাহলে আর ডিম বাচ্চা গ্যারান্টির তো কিছু বলার নাই।
গ্যারান্টি আছে 100, আমি এই জন্যই বললাম যে গ্যারান্টি আছে।
জি, কারণ বাচ্চা এই যে আপনাদের সামনে। তো ভাই বাচ্চাগুলা একদম 900, 800 করে দেন না ভাই, দিবেন না?
এই বাচ্চাগুলো নিলে একদম 900 ফিক্সড, 900। না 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 900 ভাই, না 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 ভাই, থাকে না কিছু ভাই,
না দর্শক থাকে না, মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা মনে হয় নর বাচ্চা হইতে পারে, এটা মাদি হবে, নর মাদি কনফার্ম আছে এখনই।
এটা নর, হ্যাঁ নর্মাদি কনফার্ম এখন
দর্শক মাত্র 900 টাকা হলে নিতে পারেন।
900 টাকা। জি,
দেখেন এই যে বাবা মা নিলে 1500, এই জোড়া নিলে 900।
বাচ্চা নিলে 900।
ঠিক আছে ভাইজান, এই কবুতরগুলো তো খুব সুন্দর ভাই,
এটা ভাই কালো শোকিং এর বাচ্চা,
এর জন্যই এত সুন্দর শৌখিন।
মাত্র 1200 টাকা অনলি, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা দর্শক, একদম ফুল ইউ দর্শক দেখেন, একেবারে ইউ।
হ্যাঁ মোটামুটি এটা মাদি, ওটা নর, একদম নর্মাদি কনফার্ম।
এটা মাদি হবে, এটা নর হবে, নর মাদি কনফার্ম আছে, একদম কুচকুচে কালো, আরো কুচকুচে কালো হবে না মল্টিং এ গেলে দর্শক।
জি জি জি,
এটা বয়স কেমন আছে ভাই?
এটা ভাই 0 পর 1 পর হইছে
এক পর হয়েছে মাত্র দর্শক, এখনই নরমাদি বোঝা যায়, একদম কালো শৌখিন।
কনফার্ম। জি জি,
কত চাইলেন ভাই?
একদম 1200 ফিক্সড।
একদম 1200 টাকা ফিক্সড। ঠিক আছে শ্যাম ভাই, পাগলা বাবা,
জি ভাই, একদম জিনিসই একটা ভাই, সাদা মন্ডিয়ান
আমি সাদা মুন্ডিয়ান, আমি কিন্তু এটারে আসার পরে থামা দেখি না, এই খালি ডাকতেই আছে।
ডাকতে আছে নন স্টপ ডাকে 24 ঘন্টা।
দর্শক গলার ভুঁড়িটা দেখেন, এর থলিটা কেন গুডু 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 করে, আর পাটা দেখেন, পা নাই বললেই চলে।
মানে এই কবুতর আমি আসার দিয়ে মেরে নিচ্ছি এরকম ঠোকরি ঠুকরির কারণে অনেকগুলো। এই মুন্ডিয়ান নর ভাই
না থাক, আর রাগ দেখায় না, মুন্ডিয়ানদের একটু রাগ থাকে। আমি মাদিটারে যদি একটু দেখাই, যদি নটটা বের করতে পারেন, কারণ দর্শক আপনারা নিবেন।
রাগ বেশি। এই যে নরটা বের করে ফেলাই,
এই যে মাদিটা দেখেন, মাদিটা অনেক সুন্দর দেখেন, পা নাই বললেই চলে।
মাদির কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
এই যে পাশের আফসান গিরিজের যে মাদিটা, এটার মতোই দেখতে একেবারে, সাইজটা হিউজ সাইজ। ভাই নটটা ছেড়ে দেন,
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান জোড়াটা যদি কেউ নেয় একদম 4000 টাকা ফিক্সড, একদম 4000।
একদম 4000।
জি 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 ইনশাল্লাহ ডিম বাচ্চা করে।
নিজের বাচ্চা নিজে করে, আপনার জানাশোনার ভিতরে থেকে আনছেন দর্শক, মাত্র
জি জি আমার জানাশোনা ভাই, যদি ডিম বাচ্চার সমস্যা থাকে আপনারা সুস্থ রেখে ফেরতের অপশন আছে, সমস্যা নেই, এক্সচেঞ্জের অপশন আছে,
ফেরত দিবেন। জি জি দর্শক, এবার আমি একটু বলি, এই যে নিজের বাচ্চা যে নিজে করে, এই যে নটটা দেখেন, এই যে বাচ্চা খাওয়াইলে কিন্তু এই গলার অংশটুক ময়লা থাকে।
এই দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ এরকমই। হ্যাঁ
মাশাল্লাহ, মাত্র 4000, আর সুযোগ সুযোগ নাই ভাই।
মাত্র 4000 ভাই। না না না, এনে কোনো সুযোগ নেই।
ঠিক আছে দর্শক দেখেন মাদি, সিঙ্গেল মাদিটা আমরা আলাদাভাবে দেখেন, পাগলারে আমরা হাতে ধরে রাখছি।
এই সিঙ্গেল মাদিটা আর নর পাগলা হাতে ধরে রাখছি,
মাদিটা শুধু দেখানোর জন্য যে আসলে কোয়ালিটি, খাঁচার ভিতরে চিপা জায়গায় বোঝা যায় না তেমন একটা।
বুঝা যায় না। এই যে আমরা ছাড়লাম এখন,
এবার পাগলাটারে আবার ছাড়ি, দেখছেন সাইজটা দেখেন দর্শক, পাগল হয়ে যাবেন সাইজ দেখে।
এই
মাশাল্লাহ, মুন্ডিয়ান কবুতর একদম 4000 টাকা, ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি পাবেন।
একদম 4000 ফিক্সড।
আর দেখেন আমি কিন্তু সব দেখাই দিছি, সিয়াম ভাই বলে দিছে তার জানাশোনা লোকের কবুতর, তো মাত্র 4000 টাকা হইলে নিতে পারতেছেন। ঠিক আছে সিয়াম ভাই, চলেন পরে কবুতর দেখাই। সিয়াম ভাই
রেসার বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা আছে একটা, ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা ভাই।
এক জোড়া রেসার, সাথে বাচ্চা আছে একটা, এটা কি ওদেরই বাচ্চা? মাশাআল্লাহ দর্শক দেখেন
বাচ্চাটা পড়ছে ডিসকালার, কালো বাচ্চা আছে, যাই যেটা আসছে আসছে।
<laughs> ব্ল্যাক আসছে মাশাআল্লাহ। যাক বাচ্চা যে ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এটা একদম 1200 টাকা ফিক্সড, বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ দর্শক মাত্র 1200 টাকা।
জি, নটটা কিন্তু ছাড়াছাড়ি করা, দন্ডার পায়ে দুটো ট্যাগ আছে,
নটটাও ছাড়াছাড়ি করা, দুইটার পায়ে দুইটা ট্যাগ আছে, এটা নরের পায়ের ট্যাগ, এই যে মাদির পায়ের ট্যাগ।
মাদির পায়ে ট্যাগ। জি জি জি, রেস্ট করতে পারবেন।
এটা তো রেস করা যাবে না? ঠিক আছে দর্শক, মাত্র 1200 টাকা হলে রেসার পেয়ারটা নিতে পারতেছেন। ভাই পরিবারবর্গ
জি, এখানে পরিবার বর্গ ভাই, মিলি রেড চেকার নর আর গ্রেভার মাদি, বাচ্চা সবাই সে রেড চেকার।
মাশাআল্লাহ। বাচ্চা তো খুব সুন্দর আসছে, মিলি বাচ্চা আসছে, মিলি বাচ্চা খুব সুন্দর আসছে।
হ্যাঁ বাচ্চা সব রেড চেকার, মিলি মিলি টাইপ বাচ্চা আসছে। হ্যাঁ
দেখো দর্শক দেখেন এখনই বাচ্চাগুলো কি সুন্দর লাগে, এই মিলি বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, মিলি বাচ্চা আসছে।
এগুলো কি রেস্ট টেস্ট করাইছিল জোড়া দিয়ে?
এই যে ইয়া দিয়া দাঁড়ান, নট না না না, হ্যাঁ নটটা রেস কর, নটটার পায়ে ট্যাগ আছে।
নটটা পায়ের ট্যাগ আছে, নটটা দিয়ে রেস করানো। তো আশা করা যায় এদের বাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন।
জি, রেস করতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই জানি পরিবারটা কত চান?
1300, 1300,
এ ভাই কি শুরু করছেন, কি শুরু করলেন?
মাত্র 1300 টাকা। না ভাই শুনুন না, এটাই দাম, মাত্র 1300।
মাত্র বলে 1300 টাকা বাচ্চা সহ, তার দুইটা।
জি,
দর্শক রেসারের খুব বাচ্চা মাত্র 1300 টাকা, পুরো পরিবার বর্গ, তাড়াতাড়ি নিয়ে নেন। সিয়াম ভাই
স্পেঞ্জেল বার মডার্না কবুতর, সব থেকে আনকমন একটা কবুতর ভাই, স্ট্রেচার কালার স্পেঞ্জেল বার মডার্না, একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে সুস্থ।
দর্শক দেখেন একদম নরমাদি দুইটাই সেম কালারের, আর নর তো পুরো যে এই যে দেখেন দর্শক গোখরা সাপের মতো খালি হাত দিছে, 100% ডিম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার নিজের ঘরে ডিম বাচ্চা করছে এটা।
কত চান ভাই স্পেঞ্জেল বার মডার্না?
একদম 2200 টাকা ফিক্সড।
একদম 2200 টাকা। কোনো
জি, নটটা সিঙ্গেলে 2000 বিক্রি করছিলাম, লোক হারাই গেছে 500 অ্যাডভান্স করে।
আহা, তো দুই এখানে এই জোড়াটা মাত্র, আর কিছু কম দিবেন না ভাই?
জোড়া মাত্র 2200। না না না, এরকম হইব না।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 2200 টাকা। ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই
দেখছেন কোয়ালিটিটা কি? আসলে চিল্লায় চিল্লায় বলি না ভাই, কোয়ালিটি কোয়ালিটি যেটা সুন্দর এটা এমনি মানুষ বুঝে সুন্দর, same to same.
কোয়ালিটি নর্মাদি একদম দেখেন পুরো same To same মাশাআল্লাহ, পুরো কার্বন কপি।
জি জি,
এটা নর এটা মাদি, দর্শক ভালোভাবে দেখাই দিলাম আপনাদের। ঠিক আছে সিয়াম ভাই
এক জোড়া শোকিং রেড কালার, মানে নটটা সম্পূর্ণ শোকিং, মাদিটা হচ্ছে কিং এর শোকিং আর কিং এর ফ্যাট।
পুরা রেড কালার, লালে লাল ফ্যাট, মানে কিং এবং শোকিং জোড়া দিয়ে এই মাদি বেরোইছে মাশাআল্লাহ দর্শক।
জি মাদি, জি জি জি,
আর নটটা ফুল শোকিং মাশাআল্লাহ।
ফুল শোকিং। জোড়াটা মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা 100-তে 100 গ্যারান্টি আছে।
100 100 গ্যারান্টি দিবেন তো
জি জি, 100-তে 100 গ্যারান্টি আছে।
দর্শক? লাল কি দেখেন, কালারটা দেখেন পুরা টকটকা লাল, মাত্র
একদম সিঁদুর কালার, টকটকা লাল, মাত্র কোনো দাম দর চলবো না, একদম 2000 ফিক্সড।
একদম 2000 টাকা ফিক্সড। ঠিক আছে ও ভাই রেড কালারের রেসিপি বিউটি
রেসিপি বিউটি মাত্র কোনো দাম দর চলবো না, একদম 1300।
সুস্থ সবল, ডিম বাচ্চা আল্লাহর রহমতে রানিং আছে।
সিয়াম ভাই একটু ঠিকঠাক হয়ে কথা কন ভাই।
জি একদম সম্পূর্ণ ঠিকঠাক এই কইতাছি ভাই, কোনো প্রকারের সমস্যা নাই, সম্পূর্ণ সুস্থ সবল কবুতর ভাই, একদম একে।
এ তো এই ফাঁকা দিয়ে বের হয়ে যাওয়ার ধান্দা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মাদি, এইটা নর,
নর মাদি কোনটা ভাই? এটা মাদি, এটা মাদি, এটা নর। মাত্র মাত্র 1300 টাকা দর্শক।
মাত্র 1300 টাকা।
রেসিপি বিউটি, খুবই সুন্দর তোতা শেপের কবুতর, জিরাফ গলা।
জি
ঠিক আছে সিয়াম ভাই।
টাইগার বিউটি হুমা মাদি, এটা সিঙ্গেল কবুতর, হালকা একটু ঠান্ডা সমস্যা আছে, এছাড়া কোনো সমস্যা নেই, সম্পূর্ণ সুস্থই আছে বাকি।
হুম হুম
যদি কেউ নিতে চান একদম 600 টাকা ফিক্সড, মাত্র 600 টাকা দিয়ে দিলাম।
মাত্র 600 টাকা। টাইগার বিউটি হুমা নর, মাদি, সরি মাদি দর্শক, তাও কি ডাবল ই রিং এর বিষের কবুতর দর্শক, ডাবল ই ইম্পোর্ট করা কবুতর, মাত্র 600 টাকা।
মাদি, মাদি ডাবল রিং এর 20 সালের। জি মাত্র 600।
ভাই মানুষ আপনার ঘরে হামলা করবো ভাই।
করুক গা হামলা, কত মানুষের ব্যবসা বন্ধ করে দিছি, হামলা করায় কি করবো।
মাত্র 600 টাকা। ঠিক আছে, ঠিক আছে সিয়াম ভাই।
দুইটাই মাদি ভাই, কালোটাও মাদি, মাক্সিটাও মাদি, না কিং ভাই, কিং কবুতর, কালোটাও মাদি।
দুইটাই মাদি, শোকিং কিং, মাক্সিটাও মাদি, কালোটাও মাদি।
যদি কেউ দুটো একসাথে নেয় একদম 1000, বাইঙ্গা নিলে 700 টাকা পিস।
আমি আসলে যতবার ভিডিও করতে চাইতেছি তত অবাক হইতেছি, আপনি এই দামে কবুতর কেমনে দিতেছেন ভাই?
দেই ভাই, আমি সস্তায় একটু কমে দামে কিনি, মানুষ আমার মহব্বত করে কমে দেয়, এই কারণে আমি 100-200 লাভ করে মানুষ দিয়ে দিই।
মাত্র 1000 টাকা দুইটা মাদি, তাও কিং এর মাদি।
দুইটা মাদি, কিং কবুতরের মাদি
সিঙ্গেল নিলে 700, দুইটা নিলে 1000।
1000। জি 100%।
নর দিলে জোড়া নিবে? ঠিক আছে সিয়াম ভাই।
ডিউলিপ কবুতর এক জোড়া, মাদির দামে দিয়ে দিব জোড়া, মাত্র 700 টাকা জোড়া।
আদানা ডিউলিপ
নটটা কিন্তু কানা কয়ে দেন, কিন্তু সুস্থ সবল। ওনারা ডাক দেখাই দিই,
দর্শক এই পাশে ঘুরলে হয়তো দেখতে পারবে।
কবুতর কিন্তু একদম 100 100 ডাকে, এটা খোপে ডাকে বেশি, হ্যাঁ না তো ডাকতেছে না, যাই আছে হ্যাঁ আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আমরা দেখা দিব, আমরা দেখা দিব, অসুবিধা নাই দর্শক। কিন্তু এই যে নরের এই চোখটা হচ্ছে অন্ধ।
এটা কিন্তু ভাই সুস্থ ছিল ভাই, অন্ধ বলতে কি রানতে বলতে এমন মাইর দিছে আল্লাহর রহমতে, কার্টুনটা খুললে আমি নিজেই টাসকি খেয়ে গেছি, কামটা কি হইলো।
হুম হুম আহা, তো কত দিবেন আজকে? কিন্তু ডিম বাচ্চা ঠিকঠাক করে?
700 700। জি জি ভাই, ডিম বাচ্চা আল্লাহর মতো ঠিক আছে, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায় আদানা ডিউলিপ কবুতর, গোল্লার দামে আদানা ডিউলিপ,
জি ভাই, এক জোড়া বেচছিলাম 56,000 টাকা, এখনো মনে আছে, আজ থেকে 1.5 বছর আগে।
আর হলো 700 টাকা।
তাও তেল তুল মাইরা লইছিলাম অনেক।
ঠিক আছে ইনশাল্লাহ ভাইজান।
মিলি দুইটা মাদি বিউটি।
বিউটি দুটোটাই মাদি, ডিম বাচ্চা ঠিকঠাক করে এগুলা দর্শক, কেউ কিন্তু জোড়া ভাববেন না, দুইটাই মাদি, একদম ওভারলাইট মিলি কালার দেখেন।
জি জি ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক আছে, নতুন কবুতর মাত্র এগুলা, একদম লাইট কালার মাদি ভাই। ভাই অনেকে একটা দেখায় দুইটা, মানে একটা দেখায় আরেকটা বেচবো, আমার ভাই ওইরকম দুই নাম্বারই কাম নাই, যেটা আছে সরাসরি দেখাই দিব, যার পছন্দ হইব নিবেন। দুইটা যদি কেউ একসাথে নেন 1500, বাইঙ্গা নিলে 800 টাকা পিস।
ভাঙা নিলে 800 টাকা পিস, আর দুইটা নিলে 1500 টাকা দর্শক মাত্র।
পিস 1500।
মাশাল্লাহ এক্সিবিশন
এক্সিবিশন জোড়া, রানিং জোড়া, এই জোড়ারই বাচ্চা কাচ্চা সব
এই জোড়ারই বাচ্চা কাচ্চা আগে যেগুলো দেখাইছিলাম না, মাশাল্লাহ।
সব দেখাইছি। হ্যাঁ দুটোটা কিন্তু পাথর চোখের, একটু ধরে দেখান ভাই।
কত চান? দোনোটাই পাথর চোখের। এই যে দর্শক আমরা এইভাবেই দেখাই দিই মাশাল্লাহ।
এটা মাদি, হ্যাঁ ওটা এই যে এটা হচ্ছে মাদি, সরি এটা আরে আমার সব কবুতর ইয়া, এটা হচ্ছে, এটা মাদি, হ্যাঁ, আর এটা নর।
এটা মাদি, কোনটা মাদি, কোনটা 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 দর্শক খুব চতুর কবুতরগুলো। এটা মাদি, এটা নর। জোড়াটা কত চান ভাই?
একদম 1000 মাত্র, মাত্র 1000 টাকা এক্সিবিশন, পাথর চোখের দাও।
মাত্র 1000 টাকা এক্সিবিশন, পাথর চোখের তাও এক্সিবিশন মাত্র 1000 টাকা দর্শক। নর্মাদি ঠিকঠাক তো, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি না?
100%, 100%। জি জি
ঠিক আছে। সেম ভাই
ভাই, এটা জোড়া,
জোড়া কিং না শোকিং?
মাদিটার কিং, নটটা শকিং,
দর্শক মাদিটা কিং, নটটা শোকিং। কত চান ভাই জোড়াটা?
একদম 1500, মাত্র 1500, 100 100।
মাত্র 1500। ডিম বাচ্চা, ডিম বাচ্চা 100 100 দর্শক মাশাআল্লাহ, হিউজ সাইজ কিন্তু, মাত্র 1500 টাকা। ঠিক আছে। সেম ভাই ক্রিমবার দুইটাই মাদি,
ক্রিম বার দুইটাই মাদি। হ্যাঁ ভাই, আমার কাছে আজকে মাদি অনেক ভাই, প্রচুর মাদি, কারো কাছে নর থাকলে দিয়েন।
প্রচুর মাদি, প্রচুর মাদি মাশাআল্লাহ।
এটাও মাদি, এটাও মাদি, দুইটা যে দুইটা একসাথে নিলে 1500, ভাঙ্গা নিলে 800 টাকা পিস।
আচ্ছা কোন মাদিটা কত চান? ভেঙে নিলে 800 আর দুইটা একসাথে নিলে 1500।
800, 1500। জি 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 জি
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক? দুইটাই মাদি, বিউটি মাদি, যাদের নর আছে নিয়ে নিতে পারেন। ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি। একটা মাদি 800, দুইটা মাদি 1500 টাকা।
1500। জি
ঠিক আছে মাশাআল্লাহ ভাইজান, কোয়ালিটিটা তো একদম টপ কোয়ালিটি, এটা কোনো সন্দেহ নাই, এটা কোনো সন্দেহ নাই একদম।
ভাই, টপ কোয়ালিটি, 100-তে 100% কোয়ালিটি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি করা সাদা বিউটি মা, একদম 2000 টাকা ফিক্সড।
নর্মাদি কোনটা
নর পিসেরটা সামনেরটা মাদি, কেউ দেখে বুঝতে পারবো না কোনটা নর কোনটা মাদি।
দর্শক? এটা হচ্ছে নর, হ্যাঁ এটাই বলতেছি, কারণ কোয়ালিটিটা এরকম একদম জিরাফ গলা তোতা শেপ
একদম অরিজিনাল ইম্পোর্টার ঘরের বেবি, অরিজিনাল ইম্পোর্টার ঘরের,
এগুলা। আপনি তো ডিম বাচ্চা গ্যারান্টি দিছেন, মাত্র 2000 টাকা অনলি।
100% গ্যারান্টি আছে, মাত্র 2000 টাকা অনলি।
ঠিক আছে। হে ভাই কই পাইলেন এটারে?
বারহুমা এটা লইছি আফ্রিকার জঙ্গল থেকে টান দিয়া।
আগে এটা কন। ও সেই দর্শক পিছনেরটা
পিছেরটা নর, সামনেরটা মাদি। এই কোয়ালিটির বারহুমা খুব কম ভিডিওতেই পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ দর্শক, সেই কিন্তু সেই। আমি একটু জুম দিয়ে দেখাইতে চাই, চুইঠাল তাও।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার চুইঠাল। হ্যাঁ, একদম 1500 টাকা ফিক্সড,
কত চান ভাই? একদম 1500 টাকা ফিক্সড, আর কোনো সুযোগটা আছে কিচ্ছু দিবেন না।
কোনো সুযোগ নাই ভাই, সুযোগের খাতায় গুল্লি মারি।
মাত্র 1500 টাকা দর্শক, না নিলে লস এই কবুতরটা, যার পছন্দ না নিলেই লস ভাই আমি মনে করি, কারণ এই কবুতর পাওয়া যাবে না, এই কবুতর পাওয়া যাবে না, কারণ এত ভিডিও করতেছি দেখতেছি।
জি, যার পছন্দ হইব নিবেন, না নিলে তার কোনো জোরাজোরি নেই। এই কবুতর সচরাচর পাওয়া যায় না ভাই।
মাত্র 1500 না?
1500 টাকা। জি, ডিম বাচ্চা রানিং আছে
ঠিক, ডিম বাচ্চা রানিং আছে, ঠিক আছে। সিএম ভাই
ভাই, দুইটাই মাদি,
দুইটাই মাদি, এটা কি মাদি আর এটা?
ওটা কিং মাদি, এটা ভাই যে কি কয় এটা ভুলে গেলাম নামটা, এটা।
সেম ভাই দুইটা কি ভাই?
জি, দুইটাই মাদি,
দুইটাই মাদি, একটা কিং মাদি একটা বাগদাদি মাদি।
একটা সাদাটা কিং মাদি আর কালোটা বাগদাদি মাদি, দুইটা মাত্র 600।
হ্যাঁ কত চান দুইটা মাদি? মাত্র 600 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
জি জি, 100% ঠিকঠাক আছে।
মাশাআল্লাহ, মাত্র 600 টাকায় দর্শক, পানির দামে কবুতর, গোল্লা হয়েছে চাইতে বেশি দামে কিনতে হয়।
জি
ঠিক আছে মাশাআল্লাহ, টাইগার,
টাইগার শোকিং মাদি,
টাইগার শোকিং মাদি দর্শক দেখেন, হিউজ বড় সাইজ, হিউজ, খামারির ট্যাগ লাগানো আছে।
বিগ সাইজের ভাই, মানে 100-তে 100% ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই।
এটা
জি, 100-তে 100 ডিম বাচ্চা গ্যারান্টি, একের সাথে সাথে জোড়া নিয়ে নিব, একদম 1500 টাকা ভাই।
নর দিলে এখন জোড়া নিবে। কত চান মাদিটা? একদম 1500 টাকা। টাইগার শোকিং মাদি, যে খামারির কবুতরে খামারির ট্যাগ লাগানো, ট্যাগ আছে, নাম্বার টাম্বার দেওয়া আছে, মাত্র 1500 টাকা।
টাইগার শোকিং মাদি, খামারি ট্যাগও আছে, জি নাম্বার টাম্বার দেওয়া আছে, 1500 টাকা।
ঠিক আছে সিয়াম ভাই,
500 টাকা জোড়া ভাই। সেকশন শিল মাদি, আর এটা সিরাজির লগে খরচ করা
সিরাজির সাথে ক্রস করা নর, সেকশন শিল্ড মাদি, মাত্র 500 টাকা।
নর, জি, আর সেকশন শিল মাদি মাত্র 500 টাকায়।
সিয়াম ভাই আপনার মাথাটা তার কিচ্ছু ঠিক নাই, সব এলোমেলো হয়ে গেছে দর্শক।
আর ঠিক দিয়ে লাভ নাই ভাই, সব
সিয়াম ভাই পাগল হয়ে গেছে।
মাত্র 500 টাকা অনলি।
ডিসকাউন্ট, সিয়াম ভাই বলে এত ডিসকাউন্ট দেয়,
এত ডিসকাউন্টের বাহার আমার এনে।
মাত্র 500 টাকা জোড়া।
জি, আমার
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতরই সিয়াম ভাই দেখে ফেললাম এবং
ভাই আমার খামার না, আমি আগে কই ভাই, আমার খামার খুমার না ভাই, আমি ট্রেডার মানুষ, আমি আইনা বিক্রি করি, ঠিক আছে। দেখা গেছে যে যেটা বাস্তব আলাপ এটাই কই। আমরা যারা অনলাইনে ভিডিও ছাড়ি 95% মানুষ কিনে আইনা বিক্রি করে, কারো ব্যক্তিগত খামার নাই, ঠিক আছে। তো আপনারা, আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিই কোন সুবাদে, যে আমরা যেখান থেকে আনি সেই লোকটা আমাদের পরিচিত হয়, সে বলে যে ডিম বাচ্চা ঠিক আছে, আমরা সেই সুবাদে গ্যারান্টি দিই। দেখা গেছে কোনো কবুতর ভালো হয়, কোনো কবুতর খারাপও হয়, তো সেই ক্ষেত্রে যদি খারাপ হয় আপনার সুস্থ রাইখা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই।
এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ এটা সুযোগ আছে।
আর যদি ভালো হয় তাহলে ভালো হয়েছেই। আর হাতের পাঁচ আঙ্গুল এক না, সব কবুতর এক না, সব মানুষও এক না।
জি জি জি,
তো দয়া করে আপনারা ওই উল্টা পাল্টা ভাই ভাইবেন না যে খামার বললে যে নিজের খামার এরকম কিছু না, এটা আমার
মানে ঘরে এখন আছে, যতদিন থাক বিক্রি না হইতেছে ততদিন পালতেছে নিজের মনে করে, এইটাই হচ্ছে।
জি জি জি, এতদিন পালতেছি ওটা নিজের মনে করে, এইটাই এইটাই
তবে আপনার যদি কোনো সমস্যা এক্সচেঞ্জেবল আছে, এক্সচেঞ্জ আপনি করতে পারবেন, তবে মনে অন্য কিছু নেবেন না, সুস্থ রাখবেন যে সিয়াম ভাই কবুতরটা ডিম বাচ্চা করে নাই, আপনি এক্সচেঞ্জ করে দেন, সেটা বিষয়।
এক্সচেঞ্জ। জি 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 জি
কিন্তু মেয়াদ কতদিন?
মেয়াদ ভাই আনলিমিটেড, যে কোনো সময় সুস্থ থাকলেই হয়েছে।
যে কোনো সময়, যে কোনো সময় সুস্থ থাকলে আপনি চেঞ্জ করে দিতে পারবেন।
কিন্তু দেখা গেছে যে যারা আজ থেকে 6 মাস 7 মাস আগে যে কবুতরটা নিয়েছেন, ধরেন এই মুন্ডিয়ানটা আজ থেকে 6 মাস আগে 8,000 10,000 টাকা বিক্রি করছি, এই মুন্ডিয়ানটা এখন 4,000 টাকা দাম দিলাম।
জি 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 জি, মার্কেট ওয়াইজ যে দামটা চলে।
বাজার যেরকম যখন ওইভাবে আমরা চেঞ্জ করি।
ঠিক আছে, তো সিয়াম ভাই, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি ভাই, ওইভাবেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।